সি, আমার বরাবরই পুরুলিয়া খুব প্রিয় একটা জায়গা শুটিং এর জন্য তো বটে, কিন্তু সবসময় শুটিং এর মাধ্যমে অনেক সময় ঘোরা যায় না। কিন্তু এবারে সিনেমার প্রচার তো ছিলই কালকে, এবং তার সাথে সাথে একটা রাত থাকার সুযোগও পেলাম এবং এখানকার মানুষের সঙ্গে দেখা করার সুযোগও পেলাম, এখানকার কালচার আমরা ছাউ ডান্সও দেখবো। তো সব মিলেমিশে আমার মনে হয় কি দারুণ একটা এক্সপিরিয়েন্স, যেটা এটা সারা জীবন মনে থাকবে। যখন পুরুলিয়া আসি ততবারই আমি দেখছি অনেক বেশি উন্নয়ন হয়েছে। এই বৃষ্টির মধ্যে সমস্ত রাস্তা বাংলা জুড়ে ভাঙা, কিন্তু আমরা পুরুলিয়াতে ভাঙা মানে সমস্ত রাস্তা বলবো না, বাট হয় না বৃষ্টির জন্য অনেকগুলো, যেভাবে ইনফ্রাস্ট্রাকচার এখানে আছে, মানে রিসর্টগুলো বলো বা এখানকার মানুষ বলো, এখানকার পরিবেশ বলো, এখানকার ব্যবহার বলো, সমস্ত কিছু আমার মনে একটু আগে আমি বলছিলাম আমার ফেসবুক লাইভে কি পুরুলিয়া এখন অনেক বেশি উন্নত, অনেক বেশি ডেভেলপ, অনেক বেশি আপ্যায়ন ওরিয়েন্টেড। যারা যারা ঘুরতে চাইছেন, যারা ঘুরতে বেড়াতে ভালোবাসেন, সবাইকে অনুরোধ রইল একবার পুরুলিয়া এসে ঘুরে যান। রঘু ডাকাত রিলিজ হচ্ছে। আর রঘু ডাকাত এমন একজন ডাকাতের গল্প যেটা আমরা ছোটবেলা থেকে পড়েছি, শুনেছি, কিন্তু কি কি করেছে আমরা জানি না, মানে অনেক রকম ভাবে আছে। এবং নীল বিদ্রোহ, নীল চাষ আমাদের বাংলায় হতো, কারণ বাংলার মাটি আমার মনে হয় কি এই এশিয়াতে তখন শুধু ভারতবর্ষ ছিল না, তখন একটা গ্রেটার ইন্ডিয়া ছিল, সেইখানে সবচেয়ে ভালো মাটি নীল চাষের জন্য বাংলার বলা হতো। এবং এখান থেকে সিল্ক রুট হতো, সিল্ক রুট দিয়ে কিভাবে লন্ডনে এই নীল চাষগুলো করে তারা পাঠাতো আর কি।
দাদা।
এবং এটা অনেকে জানে বা অনেকে জানে যে এখানে একবার যদি নীল চাষ হয় সেই জমিটা এই হয়ে যেত, মানে অন্য কোনো চাষ করা যেত না নীল চাষ। তো তার যে প্রতিবাদ, সেইটার মধ্যে একটা বড় নাম ছিল রঘু ডাকাত, এবং আমাদের গল্পটা সেটাকে নিয়ে রঘু ডাকাত এবং কিভাবে উনি প্রতিবাদ করেছিলেন, ব্রিটিশকে আটকাতে পেরেছিলেন কি পারেননি, সমস্ত কিছু নিয়ে রঘু ডাকাত।
দেবদা,
আমার মনে হয় কি ছোটবেলা থেকে আমরা সবাই বড় হয়েছি রঘু ডাকাতের গল্প শুনে। রঘু কালীভক্ত ছিল, রঘু এইটা করেছিল, রঘু আহ জমিদারকে লুটে গরিবদেরকে সাহায্য করতো, তাদের পাশে থাকতো। এই সমস্ত কিছু যা যা শুনেছি এবারে সিনেমার মাধ্যমে আমরা দেখতে চলেছি এই পুজোয় রঘু ডাকাত। দারুণ, দারুণ, তোমরাই বলো কেমন পাচ্ছি? ভালো পাচ্ছি তো?
বাং
এখন এইটা না একটা আবেগ, মানুষের ভালোবাসা, যেটা একদিনে নয়। আমার মনে হয় এই যে যে সামনে বসে আছে সে স্কুলে টেনতে নাকি স্কুলে ঢুকতে, কিন্তু এটা তো একটা আবেগ। মানে তো আমার এই এইটাই বলবো কি হাত জোড় করে সবাইকে সবাইকে ধন্যবাদ কি পাশে থাকার জন্য, এতটা ভালোবাসা দেওয়ার জন্য। কালকে এত বৃষ্টির মধ্যে এত লোক ছিল, মানে কালকে সারাদিন বৃষ্টি হয়েছে। এবং এখন আমরা দুর্গাপুরের জন্য বেরোবো আর কি, দুর্গাপুরে হয় আমাদের ইভেন্ট, ওইখানেও প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু তবুও এখানে লোক দাঁড়িয়ে আছে। তো সেটাই হচ্ছে এটা ভালোবাসা, এই ভালোবাসা সারা জীবন মনে থাকবে।
আজ আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন? আজকের এখানে কর্মসূচি?
অফকোর্স মানুষের সঙ্গে দেখা করতে ভালো লাগে। কালকে একটা অন্য রকম এ ছিল, যারা সিনেমার দর্শক, আজকে হচ্ছে এখানকার মানুষ যারা যারা পুরুলিয়া ঐতিহ্য, পুরুলিয়ার গর্ব, তাদের সঙ্গে আজকে জনসংযোগ হচ্ছে, তাদের সঙ্গে দেখা হচ্ছে বা ছাউ নাচ দেখা হবে, সব মিলেমিশে হচ্ছে বার্তা দিতে চাইছি না, পুরুলিয়ার বাইরে যারা থাকেন তাদেরকে একটা রিকোয়েস্ট কি তারা আসুন, এবারে পুরুলিয়াতে বেরিয়ে যান, ঘুরে যান।
পুরুলিয়া
পুরুলিয়ার মতন জায়গা আমার মনে হয় কি ভারতবর্ষে খুব কম জায়গা আছে। আসুন এবার, এবারে এবারে পুরুলিয়া আসুন, ঘুরে যান, নির্ভয়ে ঘুরে যান, এখানে আপ্যায়ন দেখে যান, এখানকার মানুষের ভালোবাসা দেখে যান।
Thank you.
আজকে মূল করে দেবদা ওনা উনি যখন নিজের পিকচার রঘু ডাকাতের প্রমোশনের জন্য পুরো ওয়েস্ট বেঙ্গল ঘুরে ফিরছেন, ওই সময় আমরা ওনাকে একটা আবেদন করলাম কি যদি উনি আমাদের পাহাড়েও আসেন আর কিছু পাহাড়ে এবার পুজোর আগে কিছু আমাদের পাহাড়ের বাসীরাকে উনি যদি কিছু কাপড় বিতরণ করতে পারেন, তো এইটার জন্যে পাহাড়ের লোকরাও অনেক শুভেচ্ছা জানার। এটা মানে একটা আমাদের কুশলপল্লী আর কুশল ভারত গ্রুপ এর একটা চেষ্টা আছে কি যে এই পাহাড়ের লোকরা যারা এত টাইম ধরে এত ব্যাকওয়ার্ড থেকেছে, ওরাও যেমনে আজকে যেমনি শহর সিটিতে থাকে ওই রকম করে এই দেবদার মতন বড় লোকদেরকেও নিজে দেখে একটুকু এডুকেট হয়ে কি কীরকম বই, কীরকম সিনেমা, কি কি একটা বাইরের জীবনে কি কি একটা রোজমররার জিনিস আছে, আর সেইটার জন্যে এটা একটা বড় ওনার, আমরা ওনাকেও অনেক ধন্যবাদ জানাই কি উনি আমাদের এই ইনভিটেশনটাকে, আবেদনটাকে স্বীকার করলে। আর উনি এত দূর নিজের পুরো শিডিউল ওনার প্ল্যানে ছিল না, ওনার আজকে দুর্গাপুর থাকার ছিল, কিন্তু উনি আমাদের।